এই মুহূর্তে আমরা আছি শিয়ালদা স্টেশনে, এগারোটা কুড়িতে ট্রেন আছে পদাতিক। তো আমরা যাচ্ছি এখন বোলপুরে, দেখাচ্ছি বাকিটা। আপাতত ট্রেন জার্নি করি। আমরা উঠেছি জেনারেলের টিকিট নিয়েছে পঁচাশি টাকা। চলে এসেছি, ট্রেনে আছে এই মুহূর্তে, আমরা নামবো একটা। আমরা এই মুহূর্তে চলে এসেছি বোলপুরেতে, প্রায় রাত একটা বাজে। ট্রেন এদিক থেকে চলে যাচ্ছে। আমরা এখানে একটা ওয়েটিং রুম আছে, ট্রেনে একজনের সঙ্গে আলাপ হলো, তো সে বললো কি এখানে পার ঘন্টায় দশ টাকা করে দিয়ে এখানে ওয়েটিং রুমে থাকা যায়। তো সেটাই আমরা খুঁজতে যাচ্ছি। প্রসেসটা কি আমি বলে দিচ্ছি। এই যে ট্রেন চলে যাচ্ছে, যাই আমরা খুঁজি।
ভেতরে শুলে ভেতরে ঘুমালে।
বেশ, কোনো অসুবিধা নেই, জীবনে সব রকমের দরকার। আপাতত শুয়ে আছি, রাত্রে এখানে কাটাবো। সিঙ্গেল থাকলে এই একটা সুবিধা, কোনো চিন্তা নেই। মশা মারা ধূপ টানলে ভালো হতো, দু একটা উঠছে, ঠিক আছে কাটিয়ে দিই, ঘন্টার চারেকের ব্যাপার। স্টেশন থেকে বেরোলাম, তো স্টেশনের মধ্যে যে সমস্ত পটির জায়গাগুলো আছে, তো সেখানে এই মুহূর্তে নিচ্ছে দশ টাকা করে কুড়ি টাকা। আমাদের কাছে চাইতে আমরা একটা আলাদা রকমের রিয়াকশান দিয়েছি, দিতে দেখলাম চুপচাপ দশ টাকা দিতেও নিয়ে নিয়েছে। এক এক মানে দুজনা দশ টাকা দিয়েছি, কারণ ও বুঝতে পেরেছে যে এটা টেরা আছে, যেখানে সেখানে কমপ্লেন জানিয়ে দিতে পারে। আমি বুঝতে পেরেছি ও টাকাটা মারার চেষ্টা করেছে, তো চুপচাপ দিলাম, দেখি ও নিয়ে নিল, আর কিছু বলেনি। তো আপনারা এরকম বেশি টাকা দেবেন না, যেটুকুনি হয় সেটুকুই দেবেন। তো এখান থেকে আমরা টোটো ধরবো, বাকিটা কী হয় আমি দেখাচ্ছি। তো এই মুহূর্তে আমরা বাইরে বেরিয়ে এখানে খুঁজছি যে কোথায় অ্যাকচুয়ালি হোলিটা খেলা হচ্ছে, কারণ শান্তিনিকেতনে হচ্ছে না, হয় সোনাঝুরি হাট নয় কোপাই নদী, যে কোনো একটা জায়গাতে হচ্ছে, তো সেটা খুঁজে বের করতে হবে। আপাতত যেটা খোঁজ পেলাম কি সোনাঝুরিতে হচ্ছে, তো এখান থেকে তিন থেকে চার কিলোমিটার, এরা চাইছে দুশো টাকা। তো একটু সামনের দিকে গিয়ে দেখবো অন্য কোনো প্রসেসে যাওয়া যায় কি। তো এই মুহূর্তে আজকের হোলির দিন, তো আমরা সেখানেই তো যাচ্ছি, কিন্তু বৃষ্টিও শুরু হয়ে গেছে, একদম ঝিরঝির করে স্নোফলসের মতো, একদম হালকা। তো ওয়েদারটা কেমন থাকে আজকে, এটা হচ্ছে বড় ব্যাপার। তবে এখানে একটা কথা বলে রাখা দরকার, প্রকৃতির যে গন্ধটা না, এটা কিন্তু এখানে মিশে আছে। যেমন গাছে থেকে একরকম গন্ধ বের হয়, মাটির থেকে একরকম গন্ধ বের হয়, সেই জিনিসটা আমি এখানে পাচ্ছি। দূষণ বলতে এখানে তো একদমই নেই বললেই চলে। সাজানো গোছানো সুন্দর একটা জায়গা। তবে এই মুহূর্তে কিন্তু এখানে ফগ আছে, যেটা আমাদের বাড়ির কাছে এখনও নেই, কিন্তু এখানে সেটা আছে এবং হালকা একটা ঠান্ডা অনুভব করছি, যদিও বা হালকা হালকা বৃষ্টি হচ্ছে। ওয়েদারটা খুব সুন্দর লাগছে, বেশ অন্ধকারাচ্ছন্ন। প্রকৃতির এই গন্ধটাই হলো এই জায়গাটা একটা বিশেষত্ব লাগছে, অসাধারণ লাগছে এই বিষয়টা কিন্তু। এর নাম যদি জানা থাকে আপনারা কমেন্ট করে বলবেন এই ফুল গাছের নামটা কি। এই হলো সোনাঝুরি হাট। এই তো এই পাশেতেই রং খেলা হচ্ছে, সেখানে যাচ্ছি আপাতত আমরা।
রূপ লাবণ্যের জোয়ারে নূতন করে সেজেছে প্রকৃতি, বৃক্ষরাজির নবীন।
জনজোয়ার, যারা এবছর এলেন না তারা পরের বছর অবশ্যই কিন্তু আসবেন।
জয় জয় নিতাই, সকলে মিলে আনন্দ করুন এবং উৎসব করুন।
এখন সময় বাড়ি ফেরার। বোলপুরকে বিদায় জানিয়ে তার ভালোবাসার ছোঁয়াটাকে মাথায় রেখে চললাম বাড়ির উদ্দেশ্যে। পরের বছর আবারও আসবো এখানে। ভালো থাকবেন, ভালো রাখবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।